আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আসলে অনেকদিন আপনাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করা হয় না, তার একটাই কারণ ব্যস্ততা আর বৈচিত্র্যহীন জীবন, অফিস বাসা অফিস বাসা। তো এখন যেহেতু আব্বা আম্মা আসছে, আম্মা আব্বা আর আম্মা আজকে আমরা বের হয়েছি লন্ডনের একটা সুন্দর জায়গা দেখতে। সেন্ট্রাল লন্ডনে আমরা যাচ্ছি এখন। এখন আমরা বেকনট্রি স্টেশনে আছি। আমাদের যেটা উদ্দেশ্য হচ্ছে লুক আউট, লন্ডনের একটা সুন্দর জায়গা যেখানে ফ্রিতে, এখনও ফ্রি আছে, হয়তো বা কখনো রিসেন্টলি চার্জ দিয়ে দিতেও পারে, বাট এখনও ফ্রি আছে। সেখান থেকে লন্ডনটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। অনেক উঁচু একটা বিল্ডিং, বাইশ তলা সম্ভবত, if I am not mistaken. ওখান থেকে লন্ডনটাকে দেখা যায়। তো আজকে বাসায় আছি, আব্বা আম্মাকে নিয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আপনাদের সাথেও শেয়ার করব আমরা কেমন দেখলাম লুক আউট। তো চলুন ঘুরে আসি। আমরা স্টেশন থেকে বের হলাম। এই যে হচ্ছে মনুমেন্ট, এটার নাম অনুসারে স্টেশনটার নাম হয়তো বা মনুমেন্ট রেখেছে। ইংল্যান্ডের প্রতিটা জিনিসের একটা ইতিহাস আছে, যে ইতিহাসগুলো জানতে পারলে আরো বেশি উপভোগ করা যায়। আমি এখানে একটু দেখি কি মনুমেন্ট, এটা কিসের মনুমেন্ট। অনেক কথাবার্তা, তো কথা বলার সময় নেই। মনুমেন্টটা একটু দূর থেকে আরেকবার আপনাদের দেখিয়ে আমরা আবার রওনা দিই লুক আউটের দিকে। আমরা চলে আসছি লুক আউট, এই সেই বিল্ডিং যেখান থেকে আমরা আজকে লন্ডন টাউনটাকে দেখব। আমি যখন আসি তখন ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছিল যে মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন রোদ। আমরা রাস্তা পার হবো এখন। আজকে রোদ্দুর আছে আলহামদুলিল্লাহ। আমরা প্রথম লিফটটা ধরতে পারি নাই, পঞ্চাশ তলায় উঠবো আমরা। আমি প্রথমে তথ্যটা ভুল দিয়েছিলাম যেটা বাইশ তলা, এটা ফিফটি ফ্লোর। তো এখন যে আরেকটা লিফট ওয়েট করতেছি, যে এটা ফার্স্ট লিফটটা চলে গেছে পঞ্চাশ তলাতে, এখন এটা ফিরে আসলে আমরা ঢুকবো। আজকে খুব সুন্দর রোদ এবং খুব সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা না গরম, খুব গরমও না। বাহ, গরম লাগতেছে তোমার? ঠিক আছো? আচ্ছা, আমরা লিফটে উঠলাম। পঞ্চাশ তলা যেতে কতক্ষণ লাগে আমরা দেখবো।
Eh, ¿Cuántas personas pueden ser? Espabila.
Yo sí que me habían hablado del...
Claro, el otro porque...
Y, uy, se me está tapando el oído.
আমরা
Y a mí, a mí,
Sí, ¿no?
এখন আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ তলে পৌঁছে গেছি জাস্ট এক Minute সাত সেকেন্ডে।
como en los aviones. Papi, la música.
হুম
Wow, just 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 wow. এর থেকে উঁচু বিল্ডিং আছে হয়তো, বাট ওয়াও, চমৎকার, সুবহানাল্লাহ। যে পুরো লন্ডনটা আমরা দেখতে পাচ্ছি একদম, যেটা সব ছোট ছোট অনেক পঞ্চাশ তলা। আমি সম্ভবত প্রথম উঠলাম পঞ্চাশ তলায় জীবনে।
আমি তো মনে করছিলাম যে উঠে আমার দম্পু মেটে যায় না যায় আবার।
না দমে, এই জন্য তো খোলামেলা করে রাখছে তারা। পঞ্চাশ তলা, বিখ্যাত বিখ্যাত সব বিল্ডিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টেমস রিভার, এবং এখান থেকে টাওয়ার ব্রিজও দেখা যায়, লন্ডন যে ব্রিজটা দেখতে আসে সবাই।
লন্ডন আইটা মনে হয় আড়ালে পড়ছে।
এই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লন্ডন টাওয়ার। এটার নাম অনুযায়ী এই ব্রিজটাকে বলে লন্ডন টাওয়ার ব্রিজ। এটা এক সময় বাকিংহাম প্যালেস তো এখন লন্ডনের রাজা রানীদের বাসস্থান যেটা, আর এটা ছিল এটা হচ্ছে প্রথম ক্যাসেল আর কি, এখানে আগে রাজারা থাকতো আর কি।
ওই দেশে বাকিংহাম প্যালেস, আর এটাও একটা ছিল, এখানে সে কোহিনূর থাকে।
হ্যাঁ, না এখানে না, কোহিনূর থাকে হচ্ছে তোমার অন্য ইসে, তোমার এটাকে বলা হচ্ছে কি জানি, না কোহিনূর এখানে নাই।
শুনলাম যে কোহিনূর থাকে।
তো এইখানে আগে ছিল লন্ডনের ক্যাসেল, মেন ক্যাসেলটা আর কি, রাজাদের বাসভবন। আমরা এসেছিলাম মনুমেন্ট স্টেশনে, যেটা হচ্ছে যে অনেক বড় একটা টাওয়ার ভিডিওতে দেখেছিলেন আপনারা, সেটা হচ্ছে এই যে স্টেশনটা হচ্ছে পাশেই। আমরা এই রাস্তা ধরে এসেছি। খুব সুন্দর,
¿Eh?
How have you just ended up looking at memes?
কি বিশাল বিশাল বিল্ডিং গুলাকে মনে হচ্ছে একদম ছোট, আর নিচের দিকে তাকালে পায়ের নিচে শিরশির করছে। সুবহানাল্লাহ।
এটা এত সুন্দর একটা জায়গা ফ্রি।
হুম, আরে টুরিস্টদের জন্য একটা কিছু রাখছে যেটা অনেক সুন্দর। Thank you. আমি কোনায় যাচ্ছি, অনেক মোটা গ্লাস, তারপরে আমার খুব ভয় লাগতেছে।
পুরা লন্ডন শহরটা আপনারা দেখতে পাচ্ছেন।
লন্ডন আইটা
কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। মা,
হুম লন্ডন আইটা কই?
হ্যাঁ, London I, London I হচ্ছে, তুমি ওই কোণার দিকে তাকাও, ওই যে লন্ডন I, ওই যে দুই বিল্ডিং এর মাঝখান দিয়ে যে গোল গোল দানা মতন দেখা যাচ্ছে, জুমে আর কভার করছে না, ওই যে দুইটা বিল্ডিং এর মাঝখান দিয়ে দেখো,
London I. ও আচ্ছা আচ্ছা, অনেক দূরে।
দেখছো? হ্যাঁ, অনেক দূরে
হুম, লন্ডন I. আমি তো ভাবতাম এতদিন যে লন্ডন I London টাওয়ার ব্রিজের পাশে, কিন্তু এটা তো আরেক জায়গায়।
লন্ডন I. না, পাশাপাশি না, আমরা এটা ওটাও নদীর পাশে তো।
ওখানে আর একটা ব্রিজ আছে।
হ্যাঁ, আমরা এখানে আর কতক্ষণ থাকবো, চলো আমরা এখান থেকে একটা সুন্দর ছবি তুলে আমরা চলে যাই, আর একটা কোথাও যাওয়া যাক। আম্মা কেমন লাগলো? কেমন লাগলো
দারুণ দারুণ, Just wow,
আব্বা? খুব সুন্দর লাগছে না জায়গাটা? আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আহ চমৎকার একটা অনুভূতি আসলে, আহ একসাথে সবকিছু দেখে ফেললাম লন্ডনের।
দারুণ, জাস্ট দারুণ। মানে একসাথে সবকিছু মনে হচ্ছে দেখে ফেললাম।
এখন দেখি আমরা আর কোথায় যাওয়া যায়। আমরা এখন যাচ্ছি ন্যাশনাল আর্ট গ্যালারি ট্রাফালগার স্কোয়ারে। মনুমেন্ট স্টেশন থেকে আমরা উঠবো, আমাদের এখান থেকে বিশ মিনিট লাগবে, বাসে করে যাব আমরা। আমাদের বাস অনেকক্ষণ লেট ছিল, এখন আসছে।
বাসের সামনে বসে যাচ্ছে, ভালোই মজা না?
হ্যাঁ, আমরা বাসের দুই তলায় বসে বসে যাচ্ছি। আঠারোশো চব্বিশ সালে ন্যাশনাল আর্ট গ্যালারি শুরু হয়, দুই হাজার চব্বিশ, দুইশো বছর আর্ট গ্যালারির দুইশো বছর পূর্তি হয়েছে। আমরা লাস্ট মিনিটে চলে আসছি, মাত্র বিশ মিনিট পঁচিশ মিনিট মতো আছে, বাট স্টিল আমরা একটু দেখা আর কি।
জাস্ট আমরা, হ্যাঁ,
সব গান গাচ্ছে এখানে।
এখান থেকে বেরোয় সামনে এসে বসে থাকতে তো সুন্দর।
আমরা ন্যাশনাল আর্ট গ্যালারির ভেতর ঢুকলাম। অত
তোলা যায় নাই,
হ্যাঁ হ্যাঁ, আব্বা আম্মাকে তোলা সবাই যাচ্ছে। আমরা বেশি সময় নাই আসলে, ঢুকতে ঢুকতে সিকিউরিটি পার করে আহ ঢুকতে ঢুকতে অনেক সময় লাগলো।
সবাই বেরোয় যাচ্ছে, এখন আমরা
ওরা সবাই বের হয়ে যাচ্ছে, আমরা আসলাম। জাস্ট চোখের দেখা, এটা তো একদিনেও দেখা যায় না। আর্ট গ্যালারি এগুলো খুব নস্টালজিক লাগে আমার, তো পুরাতন কোনো জায়গায় গেলে। ন্যাশনাল আর্ট গ্যালারি সব বিশ্বের বিখ্যাত বিখ্যাত সব শিল্পকর্ম, যে কটা সামনে পাই এগুলো একটু আমিও দেখি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার সাথে ন্যাশনাল আর্ট গ্যালারি ঘুরে দেখুন।
বিশিষ্ট বিশিষ্ট সব ব্যক্তিবর্গের পেন্টিং, সব রাজা টাজারা, কারা যে কি সেটা মশাই মুশকিল।
হুম, কয়েকদিন লাগে।
হ্যাঁ, এটা কয়েকদিনেও মানে ডিটেইল যদি দেখো তুমি, কি লাইফ। ন্যাশনাল আর্ট গ্যালারি, চমৎকার স্থাপত্য শৈলী ও বর্ণনাতীত। আব্বা ছবি তুলবে, কারা তা চিনি না, হবে কোনো মহারথী। আমরা একটা ভিডিও বা ছবি টবি তুলে নিই পাশে দাঁড়ায়। কি জীবন্ত একটা পেন্টিং, জাস্ট মনোমুগ্ধকর আসলে। Golfers on the ice near Harlem, পেন্টিংয়ে বর্ণনা দেওয়া আছে, এগুলো পড়ে পড়ে দেখতে গেলে এখানে আমার মনে হয় কয়েক মাস লেগে যাবে যদি প্রত্যেকটা পেন্টিং এবং তার বর্ণনা এবং কে এটা ড্র করেছে, কত সালে এবং এটার সিগনিফিকেন্সটা কি, এগুলো খুঁটে খুঁটে জানার চেষ্টা করা হয় তাহলে আমার মনে হয় কয়েক মাস লেগে যাবে। এগুলা অনেক সময় নিয়ে দেখতে হবে। এটা দেখে মনে হচ্ছে একটা ছবি, মানে তোলা ছবি, কিন্তু এটা আসলে একটা হাতে আঁকা ছবি। বিউটিফুল। আম্মা আবার এগুলো খুব এনজয় করে। প্রত্যেকটা
আগের টাইমের কথা, কত সালের গরু।
আর্ট দেখার মতো, মানে জাস্ট এখানে এসে দাঁড়ায় গেলাম যে একটা শেফার্ডস কিছু শিপ চড়াচ্ছে, এখানে কয়েকটা কাউবয় ঘোড়ায় বসে আছে, বিকেল বিকেল একটা পরিবেশ, একটা হাঁস, আর এখানে একজন শিকারী হাঁস শিকার করার চেষ্টা করতেছে। জাস্ট অপূর্ব, অপূর্ব।
ওই একজন শিকারী বন্দুক নিয়ে মারতেছে।
হ্যাঁ, কত ডিটেইল একটা ছবির মধ্যে, কত ডিটেইল একটা ছবির মধ্যে। হ্যাঁ, পাখি উড়ে যাচ্ছে এখান দিয়ে, মানে মেঘের মেঘের মধ্যে মানে ভাঁজগুলো, মানে অপূর্ব, মানে
এরকম একটা ক্যাসেল আমরা দেখছিলাম এসে না, পানির ভিতরে সিঁড়ি খুঁজে পাচ্ছিলাম না আমরা, কোন দিক দিয়ে যায় সিঁড়ি।
চমৎকার।
ফেরার পথে দেখি হাই রে লাইট সেই ক্যাসেল।
এটা গায়ের মেঠো পথ। একটা পেন্টিং এর ডিটেলস দেখাই আপনাদের। এটা একটা পেন্টিং, এখানে একটা পাথর, পাথরের ডিটেলস, মানে একটা পাথরের গা দিয়ে পাতা উঠছে, পাতার ডিটেলস, কাটা, ছোট ছোট কাটা, হ্যাঁ যে একটা পাথর, পাথরগুলোর শেড, একটা কুকুরের গায়ের পশমগুলোর ডিটেলস, নখ, নখের ডিটেলস, যে কুকুরের পায়ের নখের ডিটেলস দেখেন কিভাবে পেন্টিং করেছে। এবং এটা আমি দূরে যাচ্ছি এবার, প্রতিটা জিনিসের ডিটেলস দেখেন। এই যে একটা রাজা কিংবা রাজ পরিবারের কেউ একজনের ড্রেসের ডিটেলস দেখেন। এটা এই পেন্টিংটার ডিটেলস আমি জাস্ট দূরে গিয়ে দেখাচ্ছি আপনাদের, মানে এর শৈল্পিক মান, আল্লাহ পাক মানুষকে কত প্রতিভা দান করছে, সুবহানাল্লাহ, আল্লাহরই সমস্ত কৃতিত্ব। মানুষ আল্লাহর কত ইউনিক একটা সৃষ্টি। একটা কুকুরে যে বসে আছে, কুকুরের শরীরটার মধ্যে কার্ভ, শরীরের মধ্যে যে কার্ভ ভাঁজগুলো, ছোট যে মোচও দেখা যাচ্ছে, যে মোচের ডিটেলস,
সেখান থেকে
জুতা, একটা জুতার ডিটেলস।
সেই বিল্ডিং এ গেছিলাম। চলে আসতে বলছে।
আমাদের টাইম শেষ, আমাদের যেতে বলছে, আমরা বের হয়ে যাচ্ছি। এক রাস মুগ্ধতা নিয়ে ব্রিটিশ আর্ট গ্যালারি থেকে বের হচ্ছি, যদিও কিচ্ছু দেখতে পারি নাই, খুবই অল্প, মানে ওয়ান পার্সেন্টও দেখতে পারি নাই, এত বিশাল এবং এত কালেকশনস। আমরা এই যে চমৎকার সব স্থাপত্য শৈলী,
টাইম এখানে ছয়টার সময় শেষ।
চমৎকার স্থাপত্য শৈলী। আমরা আমাদেরকে বের হয়ে যেতে বলতেছে, কারণ টাইম আপ, সবাই বের হয়ে যাচ্ছে, অনেক মানুষ। ওরা আবার যেহেতু ফ্রি, ওরা একটা কাউন্ট করে করে আর কি ঢোকায়, এতগুলা লোক একসাথে ঢুকবে, তার জন্য বাইরেও একটু কিউ ছিল। আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে, আমরা ট্রাফালগার স্কোয়ার একটু ঘুরবো। আমরা ন্যাশনাল আর্ট গ্যালারির সামনে যে এখান থেকে বেরোলাম আর কি, অনেক লম্বা কিউ। হ্যাঁ, এখান থেকে আমরা উঠবো বাসে। আর ট্রাফালগার স্কোয়ারটা একটু দেখি, চলো নিচে যাই, একটু নিচে থেকে একটু ঘুরলে দিয়ে চলে আসি। আমরা চায়না টাউন যাওয়ার পথে এখানে মজার একটা জিনিস দেখলাম, জাপানি রেস্টুরেন্টের সামনে একটা Japanese technology. China town প্রায় চলে আসছি। এই যে চায়না টাউনের তোরণ, এখানে লাইভ পোর্ট্রেট বানাচ্ছে একজন আর্টিস্ট, দুজন বসে আছে, লাইভ পোর্ট্রেট বানাচ্ছে। আজকে আমাদের শেষ ডেস্টিনেশন হচ্ছে চায়না টাউন, সামনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আমরা যাব, এখান থেকে আমরা ডিরেক্ট বাসায় চলে যাব। দেখি কি আছে এর মধ্যে। আমাদের ice cream project fail. আমি আইসক্রিম কিনতে গেছিলাম, কিন্তু এখানে আইসক্রিমটা ভেজিটেরিয়ানদের জন্য না, মানে এটা খাওয়া যাবে না, জেলাটিন টেলাটিন আছে। হ্যাঁ, আমি দেখতেছি। আমরা এখন চায়না টাউন থেকে বেরিয়ে পড়তেছি, পেছনে দেখতে পাচ্ছেন। আমরা ভালোই ঘুরলাম আজকে আলহামদুলিল্লাহ। এখন বাসায় চলে যাব। আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগলো আপনাদের সবার। আম্মা, আব্বা আম্মার সাথে ভালো একটা সময় কাটলো আমার। তো আশা করছি নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।